আপনারা জানেন এই জুলাই গণ অভ্যুত্থানে আমাদের দুই হাজারের বেশি ভাই নিহত হয়েছেন এবং ত্রিশ হাজারের বেশি ভাই আমাদের আহত হয়েছেন। তো আমরা বলতে চাই যে দুই হাজার দুই হাজার নিহত এবং ত্রিশ হাজার যে আহত হয়েছে, তাদের খুনি যারা ছিল তাদেরকে আজকে আজকে পর্যন্ত তাদেরকে অ্যারেস্ট করা হয় নাই। আমার পরিসংখ্যান যদি ভুল না হয়ে থাকে, পুলিশের মাত্র ছাব্বিশ জন কর্মকর্তাকে অ্যারেস্ট করা হয়েছে। দুই হাজার মানুষকে নিহত এবং ত্রিশ হাজার মানুষকে আহত কে ছাব্বিশ জন করছে না। আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগের কোনো শীর্ষ নেতৃত্ব শীর্ষ নেতৃত্ব এখন পর্যন্ত অ্যারেস্ট হয় নাই। আমরা দেখেছি গত ষোলো বছর এরা লুটপাট করে পাঁচে পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থানের পরে এরা বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে বিভিন্ন জনকে ম্যানেজ করে এরা দেশের বাইরে আমোদ ফুর্তিতে ব্যস্ত আছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের কাছে বলতে চাই, আমরা আপনাদেরকে নিয়ে অনেক আশাবাদী, আপনারা আমাদেরকে আশাহত করবেন না। এই জুলাই গণ অভ্যুত্থানকে আপনারা ব্যর্থ হতে দিবেন না। হাসিনা এবং তার দোসরদের অবিলম্বে আইনের আওতায় আপনারা আনতে হবে। এবং আপনারা যে আমলাতন্ত্র দেখেছেন, হাসিনার আমলাতন্ত্র এখনো কিন্তু বহাল তবিয়তে আছে। আমরা এখনো বিভিন্ন এডিসিকে ডিসিকে দেখি যারা সরাসরি খুনের সাথে জড়িত ছিল, এজাহারে তাদের নাম বাদ দিয়ে ফাইনাল এজাহার করার জন্য করতেছে। এগুলো কার ইন্ধনে করতেছে, কেন করতেছে, আমরা এর জবাব চাই। এবং সচিবালয়ে যে আগুনের ব্যাপার, সচিবালয় রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ সংস্থা, এই সংস্থায় গোয়েন্দা সংস্থা জানে না, ডিজিএফআই জানে না, এনএসআই জানে না এত বড় একটা দুর্ঘটনা ঘটছে, কেন ঘটছে আমরা জানতে চাই। আমাদের আজকের এই কর্মসূচির মধ্যে আমরা স্পষ্টভাবে বলতে চাই, খুনি হাসিনা তার দোসরদের, তার অলিগার্কদের এবং যে আমলারা খুনি হাসিনাকে দীর্ঘদিন ক্ষমতায়, অবৈধ ক্ষমতায় থাকতে সহায়তা করছে, তাদের সর্বোচ্চ বিচার নিশ্চিত করতে হবে।
আজকের কর্মসূচি সম্পর্কে বলেন, কি কি করলেন?
আজকে আমরা আপনারা দেখেছেন টিএসসিতে হাসিনার যে গ্রাফিতি ছিল, রাতে রাতারে হাসিনার দোসররা সেই গ্রাফিতি মুছে দিয়েছে। আমরা তারই প্রতিবাদ স্বরূপ আমরা এই কারওয়ান বাজারে আমরা গ্রাফিতি গ্রাফিতি সাটাইছি। হাসিনা কোনোদিন বাংলাদেশের মানুষ গ্রাফিতি মুছে হাসিনাকে বাংলাদেশের জনগণের অন্তর থেকে কোনোদিন মুছে দিতে পারবে না। বাংলাদেশ যতদিন থাকবে হাসিনাকে মানুষ ঘৃণা সহকারে স্মরণ করবে, কারণ পৃথিবীর ইতিহাসে হাসিনা সর্বশিষ্ট সর্বনিকৃষ্ট স্বৈরাচারদের মধ্যে একজন। আপনারা দেখেছেন বাংলাদেশে লক্ষণ সেনের পরে এই এই প্রথম কোন রাষ্ট্রপ্রধান দেশ ছেড়ে পালায় গেছে। এবং আমার যারা